হ্যালো এভরিওয়ান, আজকে আমি কিছু জিনিস কিনেছি, সেগুলো আপনাদের সাথে ওপেন করব, আনবক্স করব। তো চলুন দেখি আজকে আমি কি কি আনবক্স করতেছি। তো ছোটোখাটো কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। আশা করবো আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, যে যেখান থেকে দেখছেন। আজকে চলে আসলাম আমার এই ডিসপ্লে ক্যাবিনেটটা অর্গানাইজ করব। রমজান চলে আসছে, দেখেন পুরো ফ্লোর কি ডার্টি হয়েছে। আমি সবগুলো ক্যাবিনেট ক্লিন করছি এখন, আর মপ দিব। ভাবলাম এটাও ক্লিন করে একবারে এই জায়গাটা পরিষ্কার করে ফেলি। গাছগুলো একটু মুছে নিয়েছি। এটা আমার বড় বোন আমাকে গিফট করছে আড়ং থেকে, পানের বাটা, আমার খুবই পছন্দ এটা। তো আমি এক পাশে গোল্ড রাখবো, গোল্ডের জিনিসগুলো রাখবো। আসলে এটা হলো শোপিস দিয়ে ডিসপ্লে করা। আমার আসলে এখন তো ক্যাবিনেট খুবই কম, তার জন্য আমার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো, কুকারিজগুলো আমি এখানে রাখছি। আগে কিন্তু এটাতে আমার এটা প্রায় 10-12 বছর হবে, 20 বছর ধরে আমি এই ক্যাবিনেটগুলো ইউজ করতেছি। কিন্তু এইটা হলো আমার সেকেন্ড টাইম, এটা সেল করতে চাচ্ছি। কেউ যদি নিতে চান আমাকে কমেন্ট করতে পারেন। এটা আমি ডিসপ্লে ক্যাবিনেটে সেল করব। এখানে আমি অন্য একটা শেলফ কিনবো। আমার কিচেনটার সাথে এটা একেবারেই ম্যাচিং হচ্ছে না, যেহেতু আমার এটা একদম লাইট গ্রে কালারের ক্যাবিনেট, আর এটা হলো একদম মেরুন কালার, মানে উড মেরুন যেটা। এটা আপনার ভাই অনেকবার বকাবকি করতেছে, তো ভাবতেছি এটাকে সেল করে দিব। আপনারা চাইলে এটা আমাকে কমেন্ট করতে পারেন, যারা ইউকেতে আছেন তারা এটা নিতে চাইলে খুব কম প্রাইসে আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই ভালো কোয়ালিটির, এটা কিনতে গেলে প্রায় 300-400 পাউন্ড পড়বে, তো খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে এটা গুছিয়ে নিই। তো এই শেলফটা অলরেডি গুছিয়ে ফেলেছি গোল্ডেন কালার দিয়ে, উপরেরটা গুছাবো আর নিচেরগুলো একটু গুছাবো। গুড মর্নিং এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আর মাত্র কয়েকদিন আছে, একদম গরম গরম একটা কাপুচিনো বানাই ফেললাম। কাপুচিনো খাইতে ইচ্ছা করতে, সকাল থেকে অনেক কাজ করে ফেলছি অলরেডি। আমার এখানে বাজতেছে এখন 11:30। সকাল থেকে অনেক কাজ করছি, কি কি কাজ করছি সেটা একটু একটু করে আপনাদের সাথে শেয়ারও করব। প্রথমে চলে আসি আমার এখানে, আমার এই ডিসপ্লে ক্যাবিনেটটা আলহামদুলিল্লাহ গুছাইয়ে ফেলতে পারছি। ফাইনালি এভরিথিং গুছিয়ে ফেলেছি। Look this guys, আমার এটা গুছানো হয়ে গিয়েছে। লাস্ট উইকে তো আমরা এটা গুছিয়েছি। আপনাদের সাথে কিছু জিনিস, আমি এখানে কিছু জিনিস আছে আপনাদের সাথে শেয়ার করব। আর এর জন্য খোলা হচ্ছে না, আমার ইমার্জেন্সি মেশিনটা কিনতে হয়েছে। লাস্ট মোমেন্টে অনেক কিছু শেয়ার। ক্যাবিনেট অলরেডি গুছানো ছিল, সেগুলি আমি এখন গুছিয়ে ফেলেছি। আমার ক্যাবিনেটগুলো এখন নাইস অ্যান্ড ক্লিন করে ফেলছি সুন্দর করে। এটা করলাম সকাল থেকে উঠে। দেন আমার এই যে বাচ্চাদের আর আমাদের সব সসের যে জার মানে ক্যাবিনেটটা, এটাও গুছিয়ে ফেলেছি। তারপরে গুছিয়ে ফেলেছি আমার এই যে এইটা, সব কিছু মোটামুটি গুছানো হয়ে গিয়েছে। পরের পাশে ক্যাবিনেটটা গুছিয়েছি, এগুলি পরে দেখাবো। তো মোটামুটি গুছিয়ে ফেলেছি। লাস্ট উইকে তো এই সব কিছু আমি ওয়াইপ আপ করে ফেলেছি। এখন আসি কিছু জিনিস আপনার সাথে শেয়ার করব। তো কি কি জিনিস আমি অনেকদিন ধরে কিনে রেখেছি বাট শেয়ার করা হচ্ছে না দেখে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। প্রথমে চলে আসি বড় বক্সগুলি একটু পরেই দেখাই। কফি খেয়ে নেই, কারণ আলহামদুলিল্লাহ আজকে মানডে, নেক্সট মানডে থেকে তো সবার মুখ বন্ধ, তালা দেওয়া থাকবে। বিসমিল্লাহ, টু হট। সো এই গ্লাসটা ভিতরে আমি একটু অর্গানাইজ করতে চাচ্ছি, ঠিক আছে? এই গ্লাসটা আমার ওয়াইন গ্লাস, লন্ডনে প্রথম এসে কিনেছিলাম, প্রায় 25 বছরের মতো হয়ে যাবে, 22-23 বছর তো হবেই এই গ্লাসটা। যাই হোক, এই ফ্লাওয়ারটা আমি সামারে কিনেছিলাম শিন থেকে, নভেম্বরের দিকে মনে হয়, সেপ্টেম্বর নভেম্বরের দিকে গত বছর। এটা তো আমার ভালো লাগতেছিল কালারটা, একটু অরেঞ্জ আর ইয়েলোর ভিতরে মিক্স করা। তো এইটা দিয়ে আমি এটাতে একটু ডেকোরেশন করে নিব। দুইটা অলরেডি আগে ওপেন করেছিলাম, তো একটা দেখি আজকে ঘর গোছাতে যেয়ে পেলাম। তো এইগুলোই আমি এটাতে রাখতে চাচ্ছি। তিনটা ফ্লাওয়ার হলে না সুন্দরভাবে রাখা যায়, দুইটা ফ্লাওয়ার একটা ফ্লাওয়ার হয় না। সো লাইক this, এখন দেখেন অনেকটা ফ্লাফি হয়েছে না? সো এটা আমি গুছিয়ে ফেললাম, আমি জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা, লাইক this. হ্যাঁ, এটা গুছিয়ে ফেলেছি। দেন হলো এইটা তো আপনারা আমার শপিং ব্লগ দেখেছিলেন, আইকা থেকে ছোট ছোট ক্যান্ডেলগুলি এনেছিলাম, এই উডেন বক্সটা এনেছিলাম, এটা রাখবো। বাট এটা এখন পর্যন্ত আমি কোথাও খুলি নেই, প্রায় 2 মাস হয়ে যাবে শপিং করছি। ও মাই গড, ও এটা স্টিকার দিয়ে লাগানো যাবে, that's good. এখানে স্টিকার দিয়ে দিছে, 4টে স্টিকার দিয়ে দিছে, ওয়ালে লাগাইতে চাইলে বা নিচে হয়তো লাগাইতে চাইলে। যাই হোক, এটা আজকে বের করছি, এটা বের করছি। এটাতে আমি এই ছোট ছোট ফ্লাওয়ারগুলো কিনে আনছিলাম পাউন্ডল্যান্ড থেকে। এটা একদম পারফেক্ট। আর এটা হলো ক্যান্ডেল, খুবই সুন্দর স্মেল, খুবই সুন্দর। এটা হচ্ছে মিন্টের, এগুলি 50p করে কিনে আনছিলাম, this 50p।
সুন্দর স্মেল। এটারে আমি এখানে যখন আমার ডিসপ্লে করব কোথাও, এটা এর সাথে এটা বসে না। সো যাই হোক, এটা নিয়ে আসছি। দেন অনেক দিন আগে, আপনারা হয়তো দেখেছেন, অনেক দিন আগে আমার এক ফ্রেন্ড আমাকে এই যে একটা বক্সে স্পাইসি জার, আমাকে গ্লাসের কন্টেনার বা জার যেটাই বলেন না কেন দিছিল। তো সেইটা আমি এখন পর্যন্ত খুলিনি, প্রায় 2 মাস হবে। এই শপিং আর এগুলি সব একসাথে পেয়েছি। ওর একটা বক্সে 6টা থাকে, তো আমারে আরও 2টা এক্সট্রা দিছে। ও বলছে যে তোমার আমি আরও 2টা এক্সট্রা দিই, তো আমার টোটাল 8টা দিছে। আমি এগুলি খুলি নাই, আপনাদের সাথে খুলবো খুলবো বলে আর খোলাই হয় নাই। Look at this guys, spicy রাখার জন্য অনেক অনেক ভালো। এই যে দেখেন, দেখছেন জারটা কত সুন্দর না? লোক, এয়ার টাইট, অনেক শক্ত। এটাতে টি, কফি, সুগার সব কিছু রাখা যাবে, স্পাইসি। তো এগুলো খুলে নিব, সাথে আমি বক্সগুলো আজকে বিল করব। আপনার ভাইয়া খালি বকাবকি করতেছে আমারে। Look at this. এই যে সুন্দর না? ইচ্ছে করলে আমি এটাতে টি, কফি, ড্রিঙ্কসও খেতে পারবো। তো আমি সবগুলো ওপেন করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো সবগুলো জার ওপেন করে নিয়েছি, এখন এগুলোকে ওয়াশ করব, তারপর আমি কিছু রাখবো। আর এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ, আমার ফ্রেন্ড আমাকে গিফট করছে। এগুলোকে ডাবল গ্লাস বলে, এই যেখান থেকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ড্রিঙ্কসও খেতে পারবো, স্পাইসি, সুগার, কফি সব কিছু রাখতে পারবো। তো যখন রাখবো তখন আপনার সাথে শেয়ার করবো। প্রথমে এগুলোকে ওয়াশ করবো, হয়তো 2-3 দিন লাগবে আপনার সাথে শেয়ার করার জন্য। তো এই ছিল আমার সেকেন্ড ওয়ান। এখন থার্ড ওয়ান দেখাই। কয়েকদিন ধরে আমার যেটা হয়েছে, রমজান আসার আগে একটা জিনিস সমস্যা হলো, হ্যান্ড ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা, নষ্ট হয়ে গেছে, মানে পাওয়ার কমে গেছে এবং ব্লেন্ড ভালো করে হচ্ছে না। তো ইমার্জেন্সি একটা হ্যান্ড ব্লেন্ডার নিলাম। আমি আসলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সব কিছু কাজ করি, আমার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সব কাজ করতে ভালো লাগে। এটা দিয়ে সব কিছু করা যাবে। এখানে 3টা, এখানে আমি বসের, সো এটা আমি কারিজের থেকে নিয়েছি, আপনার ভাই আমার ইমার্জেন্সি কিনে দিছে। আর এই ব্র্যান্ডটা কিন্তু খুবই খুবই ভালো ব্র্যান্ড, এটা 75-এর মতো ছিল, তো এটা আমি 55 দিয়ে কিনে নিলাম রমজানের জন্য।
রমজানের জন্য না আসলে এটা আমার দরকার। তো চলেন এটা ওপেন করে আর দেখি এটা কীরকম, ঠিক আছে? ও মাই গড, 2 দিন হয়েছে এটা ডেলিভারি অর্ডার করার পর এটা আসতেছিল। ও মাই গড, বিশাল বড়। স্পাইসি করার জন্য একটা চপও পেয়েছি, প্লাস আমি পাবো এইটা, সাথে তো লিফলেট থাকবেই। খুবই সুন্দর করে প্যাকেজিং করা। এটা হলো বিস্তারিত এখানে আছে লিফলেটের ভিতরে, বইয়ের ভিতরে সব কিছু পেয়ে যাবেন। তো প্রথমে আমি এটা ওপেন করি, এটা ছোট সাইজ। এটা অলরেডি আমার এটা আছে, আমি আবার একটা কিনেছি। আবার এটা চপিং করার জন্য, মিট টিট, ভেজিটেবল, অনিয়ন, এটা ওপেন করার জন্য ভেরি শার্প। এটা হলো আপনার 800 ওয়াটের, খুবই শার্প। I hope খুবই শার্প, ভালো কাজ দিবে। এটা আমার অনিয়ন স্পেশালি মোমো বানাইতে গেলে না এটা আমার খুবই দরকার। দেন আমি পেলাম একটা জগ, যে জগটার ভিতরে আমি আমার সব কিছু এখানে দিয়ে ব্লেন্ড করতে পারবো। যেরকম ধরেন আমি বেশিরভাগ ginger garlic paste, onion paste, spicy সব কিছু কিন্তু আমি এখানে করতে পারবো। This is really good, very powerful. So এখানে অনেকগুলো নাম্বার 12 পর্যন্ত যাবে। So is very good, number 12. Then একটা ছোট্ট উইক্স পেয়েছি। Oh my God, this so cute. এটা খুবই টাইনি। এটার ভিতরে লাগিয়ে টিং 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 করা যাবে, ঠিক আছে? এটাকে মুভ করা যাবে। সো ইজি, বাট অনেক হেভি। এই যে, ঠিক আছে, হ্যাপি, আমি হ্যাপি। এই ছিল আমার আজকে টুকিটাকি জিনিসপত্র ওপেন করা। আরও কিছু রমাদানের জিনিসপত্র অর্ডার দিয়েছি, সেগুলি চলে আসলে আপনার সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কারণ আমার অনেক কাজ আছে, এত বড় ভিডিও আমি এখন করতে পারি না। তো thank you for watching everybody. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।